ফোনটাকে দেখি।
নমস্কার, আমি সঙ্গীতা, Adrijar khelaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন হয়ে গেল, মানে অনেক মাস আমি ভিডিও আপলোড করতে পারিনি আর বিভিন্ন কারণে। যখন আমার মনে হলো যে আবার ভিডিও আপলোড করব, তো আজকের দিনটাই আমি বেছে নিলাম। আজ মহাশিবরাত্রি। আজকের দিনে বাবা ভোলানাথ আর মাতা পার্বতী বিবাহ সম্পন্ন হয়েছিল। আজকের এই শুভ দিনটাতে আমি ভাবলাম আবার আপনাদের মাঝে ফিরে আসি। তাই আমি মানে সকাল থেকে আবার ভিডিও বা ব্লগ করা শুরু করেছি। আসলে শুধু মানে ভিডিও করার জন্য নয়, আজকে আমাদের ঘরে একটা বিশেষ দিন। আসলে এই শিবরাত্রি আমার শ্বশুরবাড়িতেই হয়। আমাদের শ্বশুরবাড়িতে নিজস্ব শিব মন্দির আছে, সেই রামেশ্বর বাবা, তারই পুজোর প্রস্তুতি চলছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে বাড়ির সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, কারণ আজকে ফুল নিয়ে আসা হয়েছিল শিব পূজার জন্য। বাজার থেকে কেনা হয়েছিল অনেক ফুল, তাই ভাবলাম শুধু মানে বাবা ভোলানাথ কেন পাবে, বাড়ির সব ঠাকুরকে এক এক করে আমি প্রথমে ফুল দিয়ে নিয়েছি। তারপরে এই তো শুরু হয়ে গেছে সমস্ত পুজোর প্রস্তুতি। আমাদের দাদাভাই, আমাদের ঠাকুমা লেগে গেছে পুজোর কাজ করতে। আমি আর কি করব, আমি তাই সম সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত ঠাকুরকে পুজো করে পুজোর জন্য যে বেলপাতার মালাটা লাগে সেটাই বানাতে বসলাম। আমি এভাবেই বানিয়ে নিচ্ছিলাম, কারণ আমি এভাবেই সবসময় বানিয়ে থাকি। আর এই দেখুন আমার মালা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে জানাবেন।
তাসিনটা দেখো, সে আমাকে বলে ঢাক দাও, ঢাক বাজাও, বসে বাজাও।
শুধু তো পুজো করলে পুজো নয়, পুজোর জন্য কত উপকরণ লাগে। চলুন আপনাদের সবাইকে দেখিয়ে আসি আমাদের বাড়ির পুজোর জন্য কী কী তৈরি হচ্ছে। এটা দেখুন নারকেল নাড়ু বানানো হচ্ছে। অনেকে তো আবার একে নারকেলের সন্দেশও বলে থাকেন, আমাদের এখানে সবাই নারকেলের নাড়ুই বলে। এভাবে বানানো হচ্ছে। তারপর খইয়ের মুরকি বানানো হবে, সেটা সমস্ত খইকে বাছাই করে, এটা হচ্ছে আমার শাশুড়ি মা সমস্ত খইগুলোকে বাছাই করে নিচ্ছে, দিয়ে মুরকি বানানো হয়ে গেছে। সেটা আর ভিডিও করতে পারিনি। তারপরে এই দেখুন সুজি বানানো হচ্ছে, আমাদের কাকিমা সুজিগুলো কেটে নিচ্ছে। সুজি বানানো প্রায় কমপ্লিট। এবার বানিয়ে আসি ক্ষীর। এই দেখুন ক্ষীর বানানো হচ্ছে, ক্ষীর প্রায় বানানোর মানে শেষের পথে। এবার আপনাদের একটা ভালো জিনিস দেখিয়ে আনি। চলুন আমাদের গাছের ধুত্র ফুল।
বেশ সুন্দর, তাই না? হ্যাঁ, প্রতি বছর আমাদের গাছে এত ধুতরো ফুল হয়, কত বাড়িতে নিয়ে যায়। আজকে স্বয়ং মহাদেবের জন্য তোলা হচ্ছে। হ্যাঁ, এটা আমার বাবার বাড়ির জন্যই তুলছিলাম, পরে আমাদের বাড়ির জন্য রাত্রিবেলা তুলব। এই দেখুন কত সুন্দর না, বেশ ভালো লাগে। এত সুন্দর একসঙ্গে ঝুলে থাকে, দেখতে খুব সুন্দর লাগে। আর এই দেখুন রাত্রির মোটামুটি খাওয়ার, সেই দিন বাড়িতে যত আত্মীয়রা আসবেন তাদের জন্য পনিরের তরকারি, ছোলার ডাল আর একটু লুচি হয়েছিল, আর মিষ্টি তো ছিলই, আর তো পুজোর সমস্ত খাবার দাবার আছে। আর এই দেখুন আমাদের পুজোর মোটামুটি সাজানো হয়েছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি ছোট করে। ছোট শিব মন্দির, তাই ছোট করে সাজানো হয়েছে। আপনাদেরকে একবার করে ঘুরিয়ে দেখাই। এই দেখুন ছানা, ক্ষীর, তিন রকমের ভাজা, সুজি, লুচি, মোয়া, আর হচ্ছে এটা নারকেল নাড়ু, আর বিভিন্ন রকম ফল। এই দেখুন আমাদের ছোট শিব মন্দির, তার এখানে পূজার সমস্ত প্রস্তুতি। প্রতি বছরই এটা মানে শিবরাত্রিতে খুব বড় করে পূজা করা হয়। আর দেখুন ভিতরে আমাদের রামেশ্বর বাবা বসে আছে। আপনাদের আমাদের এই মন্দির সাজানো কেমন লেগেছে সেটা জানাবেন। আমরা নিজের হাতে সাজিয়েছি তো, হয়তো অতটা ভালো নাও হতে পারে। দেখলেন তো আমার মেয়েকে কীভাবে ঢাকের আওয়াজ শুনে খুব আনন্দে নাচছে। আর এই দেখুন খুব কাছ থেকে আমাদের বাড়ির শিব ঠাকুরকে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এদিকে তো ঠাকুরমশাই খুব জোর কদমে পুজো শুরু করে দিয়েছে, কারণ অনেক অনেকক্ষণ ধরে পুজো তো হবে, আসতে একটু উনি লেটও করেছেন, তাই তাড়াহুড়া করে সমস্ত কাজগুলো করে নিচ্ছেন। আসলে শিবরাত্রির পুজো তিন প্রহরে হয়, কিন্তু মানে শিব মন্দিরের জন্য এটা তিন প্রহরের পূজা এক প্রহরেই হবে, কিন্তু সেটাও করতে রাত্রি একটা দুটো বেজে যায়। আপনারা দেখুন এই ঘর ডুবানো হয়ে গেল।
আমাদের ব্রাহ্মণ মশাই ঘর ডুবিয়ে আসছেন। আপনাদেরকে তো হয়তো পুরো পুজো দেখাতে পারবো না, কিন্তু যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এ সূর্য সহ সাংসু তেজরাজে জগৎপতে অনুকম্পয় মান ভক্তা গৃহণধ্বং দীপাপ শান্তকালিনী ভাস্করং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপীয়ং।
এই দেখুন আমাদের কাকুর ছেলে, আমাদের ভাই পুজোর সংকল্পতে বসেছিল। আমরা সবাই সংকল্প করিনি, ও মানে ওই করেছিল, দিয়ে আমরা সবাই সেখানে ছিলাম। এই দেখুন পূজার যোগ্য মানে হোম শুরু হয়ে গেছে। মাঝে অনেকটা পুজো হয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি। মেয়ে ছোটো তো, ওকে খাওয়ানোর জন্য এসেছিলাম, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আবার যখন যাই তখন হোম অনেকটা হয়ে গেছে, প্রায় শেষের পথে। সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
মন্ত্র চরসি পাবক হব্য বয়সী নিহতাং ন।
পুজো শেষ হতে হতে প্রায় তখন ঘড়িতে বাজে একটা। আমি একটু শিবের মাথায় দুধ ঢেলে দিচ্ছিলাম। এই শিবরাত্রিতে ভগবানের কাছে প্রার্থনা করি সবার যেন মনস্কামনা পূরণ হয়, শুধু আমার কেন, সবার পূরণ হোক। যারা আমার ভিডিও দেখছেন তাদেরও সবার মনস্কামনা পূরণ হোক, এটা আমি চাই মন থেকে। আপনারা কে কে শিবরাত্রি বার করেছেন আমাকে নিশ্চয়ই সবাই কমেন্টে জানাবেন। এখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে বারোটা একটা। উনি ঠাকুর বিসর্জন করছেন, কারণ পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু ঠাকুর বিসর্জনটাই বাকি ছিল, তো উনি ঠাকুর বিসর্জন করছেন। দেখতে দেখতে পুজো শুরু হয়ে গেল, আবার শেষও হয়ে গেল, তাই না? শিবরাত্রি আসবে আসবে করে আমরা কত অধীর আগ্রহে বসেছিলাম, তারপর সেটা শেষও হয়ে গেল। আজকের দিনটা যে কখন শুরু হয়েছে আর কখন শেষ হচ্ছে সেটাই মানে এত কাজের জন্য আমরা বুঝতেই পারছি না। এই দেখুন রাত্রিবেলা আপনাদের পুজোর পরে আমাদের রামেশ্বর বাবাকে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। স্বয়ং ভোলানাথের দরজা লাগানো হয়ে যাবে, উনি এবার মানে ঘুমোবেন, সেই জন্য তার আগে একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে ঠাকুর বিসর্জন হয়ে গেছে, তার ঘরটা ডুবোতে হবে, তা আমাদের ঠাকুরের ঘর ডোবানো হচ্ছে।
কাকুর ছেলে ঘরটা ডুবিয়ে দিচ্ছে। মোটামুটি সবাই চলে গেছে, যতজন এসেছিলো, রাত হয়েছে তো সবাই চলে গেছে। ব্যাস, আজকের মতো পুজো প্রায় শেষ হয়ে গেছে।
এগুলো নেব।
দাঁড়াও মনা, পাশরা। তুমি কোনটা খাবে মা?
আমি এইটা খাবো, এইটা।
ওইটা খাবে? নাও, নিয়ে নাও দেখি একটু।
এইটা, এগুলো।
ওগুলো কি?
এগুলো খাবো।
ওগুলো ছোলার ডাল, নিয়ে নাও, হাতে তুলে নাও শোনা।
তুই নে নাও।
আমি তো একটু মনা। খেয়েছো?
হুম হুম
ভালো লাগছে? ঠাকুরের প্রসাদ খেয়েছো?
হুম
আচ্ছা, তুমি আজকে নমপ্রণাম করেছো?
হুম।
ভগবানকে কি বলেছো?
মাথায় টুকেছি।
মাথা ঠুকিয়েছো?
হুম।
বলেছো আমাকে বিদ্যে বুদ্ধি দাও?
হ্যাঁ।
হ্যাঁ।
চলুন, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।